সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। এসিআই সিডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এসিআই সিড কর্তৃক আয়োজিত আজকের উইন্টার ক্রপ শো 2023-এর একটি বাঁধাকপির মাঠে আছি আমরা। প্রত্যেকের নজর যে বাঁধাকপিটি কেড়েছে সেটি হচ্ছে এসিআই সিড কর্তৃক বাজারজাতকৃত এসিআই বুসান নামের এই বাঁধাকপিটি। এসিআই বুসান, বুসান নামটি এসেছে কোরিয়ার একটি শহর থেকে। এই বাঁধাকপিটি এসিআই সিড কোরিয়া থেকে আমদানি করে থাকে। আমরা আজকে দেখতে পেয়েছি অনেকগুলো বাঁধাকপি জাতের মধ্যে সবচাইতে আগাম যে জাতটি এসেছে সেটি হচ্ছে এসিআই বুসান। এসিআই বুসানের এই জাতটি আমরা দেখতে পাচ্ছি আজকে পুরো এই মাঠের বয়স হচ্ছে 78 দিন বয়স, কিন্তু এই জাতটি 55 দিন থেকে হারভেস্ট করা গেছে। আমরা দেখতে পেয়েছি এই জাতটি 55 থেকে 65 দিনের মধ্যে সম্পূর্ণভাবে বাজারজাত করা যায়। আমরা দেখতে পাবো এক একটা যদি জাত আমরা দেখি, এই বাঁধাকপিটি 2 থেকে 3 কেজি সাইজ হয়েছে এবং প্রচন্ড রকমের ঠাসা বুনট এবং ভিতরে খুবই নিরেট থাকে। সেজন্য যেটা হয়, এই বাঁধাকপিটি ওয়েট খুব বেশি হয়। এক একটা বাঁধাকপির ওজন 2 থেকে 3 কেজি পর্যন্ত হয়ে থাকে। এই বাঁধাকপি পাতাগুলো খুব বেশি ছড়ায় না, অর্থাৎ অল্প জমিতে বেশি বাঁধাকপি চাষ করা যায়। আমরা যদি বলে থাকি এই বুসান বাঁধাকপিটি কৃষকরা খুবই পছন্দ করছে, কারণ 55 থেকে 65 দিনে যখন একটি বাঁধাকপি উঠে বাজারে সে হচ্ছে অনেক বেশি দাম পায়, যা লেট ভ্যারাইটিগুলোর তুলনায় অনেক বেশি দাম সে পাচ্ছে। তাই বুসান বাঁধাকপিটি এসিআই সিড এবং বাংলাদেশের কৃষকের বাঁধাকপি চাষিদের জন্য একটা ভবিষ্যতে সম্ভাবনাময় একটি জাত হয়ে উঠতে পারে। তো এসিআই সিড আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে বাংলাদেশের কৃষককে সমৃদ্ধশালী করে তোলা। এই সমৃদ্ধশালী করে তোলা সম্ভব এই নিত্য নতুন আধুনিক এই জাতগুলো দিয়ে, এই যেই জাতগুলোকে আমরা বলে থাকি ভবিষ্যৎ প্রজন্মের জাত। এসিআই সিড থেকে কৃষিবিদ খায়রুল ইসলাম সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।